আসসালামু আলাইকুম। Facebook নিউজ ফিড স্ক্রলিং করতে গেলে প্রায় সময় আমাদের সামনে খারাপ ভিডিও কিংবা আঠারো প্লাস ভিডিও চলে আসে। তো ভিডিওগুলো সত্যি বিরক্তকর। আমরা যখন Facebook নিউজ ফিড স্ক্রলিং করি, আমাদের আশেপাশে আমাদের পরিচিত অনেকজনই থাকে, তখন এমন খারাপ ভিডিও আসলে বিষয়টা বিরক্তিকর হয়ে ওঠে। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে এই আঠারো প্লাস কন্টেন্ট আসা বন্ধ করবেন। তো ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে থাকা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে যাওয়ার পর ডান কোণে থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে কন্টেন্ট প্রিফারেন্সেস নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর ম্যানেজ ডিফল্টে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করবেন। এখানে ডিফল্ট হয়ে আছে, এখানে ক্লিক করে শো লেস সিলেক্ট করে নেবেন। শো লেস সিলেক্ট করার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এটা শোলেস হয়ে গেছে। তো এই অপশনটা চালু করলে যে খারাপ ভিডিও আসা একেবারে বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। আপনার মোবাইলে বা আপনার ফেসবুকে নিউজ ফিডে তারপরে দুই একটা খারাপ ভিডিও আসতে পারে, এক সপ্তাহ, দুই সপ্তাহ কিংবা এক মাস পর্যন্ত আসতে পারে। আপনি যদি ওইগুলো প্লে না করেন, অর্থাৎ স্কিপ করেন, তাহলে এমন ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো আপনার মোবাইলে যদি অটো প্লে অপশনটা চালু থাকে, অবশ্যই অটো প্লে অপশনটা বন্ধ করে নেবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে অটো প্লে অফ করতে হয়। ফার্স্ট অফ অল আপনার মোবাইলে থাকা মিডিয়া নামক যে অপশন আছে, ওই মিডিয়া অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অটো প্লে, এখানে অটো প্লেটাকে নেভার অটো প্লে ভিডিওতে ক্লিক করবেন। সেট অফ করা থাকলে আপনার মোবাইলে খারাপ ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।